নাচছিস কেন? কাশি ওষুধ খাবি বলে নাচছিস? এনে খা, নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, নয় কাশিতে বাঁশি বাজাবে। ধর, এরপরে কি খাবি? কাশি ওষুধ খেয়ে বন্ধুরা ও মধু খায়, না হলে ওর মুখ নাকি তিতো হয়ে যায়। হ্যাঁ কর, গেছে? আচ্ছা ভাগ এবার তুই তাহলে। ইস রে ভাগ। এই যে তোর জন্য ডাল সিদ্ধ পাপড় ভাজা ভাত এনেছি, খাবি?
খাবো না, খাবো না।
ইমা ইমা ইমা, দেখো পালালো, এই দেখো পালালো। এই শোন, পাপড় ভাজাটা আমি কিন্তু খেয়ে নেবো।
তুমি ভাতটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, পাপড় ভাজা তুই দেখো অবস্থা, পাপড় ভাজা ও খাবে, দেখো পাপড় ভাজা ও খাবে, ভাতটা আমি খাবো। কেন তুই ভাত খাবি না? এনে ভাত খেয়ে নে। খাবে না, পালাচ্ছে দেখো। ইস কি গরম পড়েছে, একটা ফুটি আছে। এ না নে, রাত্রে বের করে এসেছিস কেন? তোর নেই, হ্যাঁ করছি কেন? এটা আমি খাবো, দাঁড়া, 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 আমি খাবো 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো পড়লো পড়লো, ওই দেখ সব পড়ে গেল। হুম, আমি একটু আমি একটু আমি একটু। কেমন? আমাকে তো দিল কোন ছাই। টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে, ই বাবা আম্মা করো করো আম্মা করো, টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে, উরে বাবা নন্দু দেখো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, উরে বাবা উরে বাবা, টেঙ্গে টেঙ্গে গান হচ্ছে নন্দু, টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে। দে আর একটু দে, দেখো দিয়েছে, দেখো
এই আমার মুখে লাগে হাঁটু দে।
একটুখানি দে নন্দু, দে নন্দু, দে নন্দু, দে। দেবে না, চকলেট খাচ্ছে দেখো বন্ধুরা, দেবে না। দে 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 দে
এই কালকে আমাকে অনেকগুলো আনছিস তো, আমি নন্দুকে দেবো না।
দে। কি বলছো
আমার আমার ঘরে অনেকগুলো পয়সা আছে, আমি ওকে দিয়ে আনবো।
নন্দু? আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো কেক, খাবা? কেমন? একটু খেয়ে দেখাও তো উপরেরটা। খাবা? আচ্ছা খাও। আমি তোমার জন্য জিনিস এনেছি, কি এনেছি? এই নাও দুটো লে, খাবা? উ বাবা উ বাবা, দাও খুলে দি, এটা খুলে দি দাও। এই নাও খাও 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 খাও। কেমন? ও নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, নেবা? এই দেখো বার্গার, খাবা? ধরো তলায় ধরো, তলায় ধরো, তলাতে তলাতে। খেয়ে দেখো কেমন হয়েছে। ওরে বাবা, এই কেমন, ভালো, খুশি? খাও।
মাউ মাউ যাও, মানুষের গন্ধ পাও।
লা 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 লা। আহ কি লাগছে, সুন্দরী পড়ি। ও বাবা বাবা, হুম কি দারুণ ব্যাগ। ননিভূত তো নেই, এটা আমি পুজোতে নিয়ে বেরোবো। কি সুন্দর ব্যাগ ননি এসে। না না, ননিভূত আমার ব্যাগ নিয়ে চলে গেল।
আজকে আমি বাজার থেকে হাজমোলা কিনে এনেছি, খাই, কেউ তো নেই, একা একাই গোটাটা খেয়ে নেবো। খুলি, কেউ তো নেই যখন একাই খাই। আরে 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 গোড়া টিপে ধরেছে কে? পাতলু, তোর কি লাগবে? আমি দেবো না, আমি দেবো না। আরে আর নিয়ে পালিয়ে যাচ্ছিস কেন রে? দে আমাকে দে।
কি কি
তোর জন্য একটা জিনিস এনেছি।
তুমি আমার জন্য একটা জিনিস এনেছো? কই দাও দাও দেখি।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ কিছুই তো নেই, এই কিচ্ছু নেই, দেয় না আমাকে, কিচ্ছু দেয় না।
এই দেখো, এই
হ্যাঁ এইটা আমার জন্য নতুন জামা। ইয়া ইয়া ইয়া, আমি কি খুশি।
ও আজকে মা দুখানা ভালো ভালো মিষ্টি দিয়েছে। পাতলু নেই, একা একাই খাই। দেখি তো পাতলু নেই তো কোথাও, আসছেও না, তাহলে খেয়েই নি। আহ আহ, আরে ওই তো পাতলু। আরে তুই কোথায় গেলি? কি লাগবে তোর? মা, পাতলু পালালো তো।
নন্দু কোথায়? নন্দু, এই ইমা নন্দু নাই। এই ইমা নন্দু কই? এই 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 নন্দু, এই এই চেয়ারের তলায় লুকিয়েছিল। উ মা, তুমি চেয়ারের তলায় লুকিয়েছিলা? ও
এই মতো মতো তোর জন্য একটা পাত্র দিতে নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ বলো পাতলু, তুমি আমার জন্য একটা জিনিস নিয়ে এসছো? কি জিনিস?
কাপড়।
কাপড়? কই দেখি দেখি।
এই
উ মা কি সুন্দর, কি খুশি আমি।
বাদাম চাই, বাদাম,
ওই পাতলু ভূত, মাথায় কি আছে?
বাদাম।
কত দাম? ভালো বাদাম দাও দেখি।
পাতলু মোটুর জন্য বাদাম এনেছে। এই
এই এটা বাদাম না সোয়াবিন? হ্যাঁ, তুই উল্লু বানাচ্ছিস?
এ মা,
তবে রে, তবে রে পাতলু ভূত, তবে রে আমাকে উল্লু।
এই কে রে কুরকুরে গেছে কে? এই ই মা, কে মা, ননিভূতু কুরকুরে গাছ থেকে কুরকুরে ছিঁড়ে নিয়ে চলে গেল। দাঁড়া হচ্ছে তোর, তোকে খুব পিটাবো, ধরতে পারলে না খুব পিটাবো। এ নন্দু, এই নে, বাজার থেকে আমাকে দুটো শ্যাম্পুর পাতা এনে দে তো। হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পুর পাতা। এ মা, এটা চিড়ে আর চিড়ে ভাজা চিপস। তোকে শ্যাম্পুর পাতা আনতে বলছিলাম, আমি চান করবো। দাঁড়া তো দেখছি, দেখাচ্ছি তোর মজা। পালালো। হ্যাঁ, হুম, কি দারুণ জুতো, পাতলু তো নেই, এটা আমি পরবো। এই মা, পাতলু চল না, দেবো না দেবো না দেবো না দেবো না দেবো না। ই মা, নিয়ে চলে গেল। হুম, কি দারুণ বই, আমি একটু পড়ি। হ্যাঁ, অ এ অজগর আসছে তেরে, আ আমটি আমি খাবো পেরে। এ মা, ভূতু চলে এসেছে। ই মা, ভূতু চলে এসেছে, দেবো না, নিয়ে চলে গেল।
ও পাতলু ভূত, কি আছে? কত দাম? দাও দেখি, রাখো।
পাঁচ টাকা চাউমিন কই দাও দেখি।
পাঁচ টাকা চাউমিন, রাখো দেখি। আরে তো তবে রে, তবে রে, উল্লু বানালো আমাকে, আমাকে উল্লু বানালো।
এ ই ই রাম,
তবে
মোটু পাতলু, মোটু আজকে কি এনেছে?
কি এনেছে?
আজকে পাতলুর জন্য আমি কিছু আনিনি, মোটুর জন্য একটা টুপি এনেছি। ইয়া ইয়া ইয়া, ইমা কি ই রাম, যা পাতলু নিয়ে চলে গেল, মোটুর টুপি পাতলু নিয়ে চলে গেল। নতুন পাউডার, নতুন পাউডার। হি মা, ননিভূত চলে এসেছে। আর আমার পাউডার না, না, আমার পাউডার নিও না, সব পাউডার আমার নিয়ে চলে গেল। এ নন্দু, নন্দু তুই কোথায় দেখি? এ আবার দেখি, এই এই ই এই দেখ বালিশের তলায়। এ বাবা, দেখো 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 দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, খেপি কোথাকার। নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেবো? খাবি? এই দেখ, খা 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 খা। কেমন ভালো? তোর পছন্দ হয়েছে? একটু সামনে তাকিয়ে হেসে দে। ইস ইস ইস,
ও মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছিস? কই দেখি দেখি কি এনেছিস দেখি। এ তো ফাঁকা। আমার জন্য কি এনেছিস? কই দেখি দে। ও মা, কি সুন্দর, নুনি আমার জন্য দুটো জুতো এনেছে। ইয়া ইয়া ইয়া। এ নন্দু, আমি তোর জন্য কটা জিনিস এনেছি, দেবো? হ্যাঁ, এই দে, মেলা থেকে তোর জন্য ঝুনঝুনি এনেছি। ও মা, কি সুন্দর বাজাচ্ছে। আর একটা ঝুনঝুনি এনেছি, এই দে, বাজা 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 বাজা। ও মা, এই দে একটা হাঁস পুতুল,
এইটা তো তোরে।
এটা চলে। ও মা,
যাও।
ইস লালা লালা, ইস ইস, ওরে বাবা, আরে কি লাগছে গুরু। আরে বাপরে, আরে বাপরে, কি নাচ! নন্দু আজ খুশিতে নাচছে। কি নেবে নন্দু? নন্দুর জন্য একটা জিনিস এনেছি, দেবো? এই যে, এই একটা চকলেট, এই একটা চকলেট, এই একটা চকলেট, আরো একটা, আরো একটা। ই বাবা নন্দু, এইবার এইটা একটু মুখে নাও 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 নাও। এই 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 এ খুশি? আচ্ছা ননি, আমি ননির জন্য একটা জিনিস এনেছি। এই এটা তো ননি ভূত, আমি ননি ভূতকে দেবো না, আমি দেবো না। আমি ননি, আমি ননির জন্য এগুলো এনেছিলাম, ননি ভূতকে। আই ননি নি, এই যে ননির জন্য হাওয়াই মিঠাই, একটা পপকর্ন। খুশি? একটা নেচে দাও। উড়ে বাবা, উড়ে বাবা, উড়ে বাবা, উড়ে বাবা।
ওরে বাবা ভূত।
ওরে বাবা, ভূত এসেছে। লা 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 লা। মিকি, মিকি, ও মিকি, আমি তোমার জন্য দুটো খেলনা এনেছি, দেবো? হ্যাঁ, এই নাও, এই একটা আর এই একটা ময়ূর। কেমন হয়েছে? ভালো? একটু খুশি? নেচে দেখি দাও।
আরে নন্দু, নন্দু নাচছে কেন? নন্দু কি নাচছে? ওরে বাবা, ওরে বাবা। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? তাকিয়েই আছে থালার দিকে, দেখো দেখো, এই দেখো আঙুর গজা, জিলিপি, মিষ্টি। তুমি খাবা? কোনটা আগে খাবা?
কাগে।
আচ্ছা, আঙুর ভাজা আগে, তাই তো? খাও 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 খাও। ও মুখে কি দেখি হাঁকার।
আমা আমা তোমার জন্য একটা চকলেট এনেছি।
বলো, রসগোল্লা খাবে? হ্যাঁ।
দাও দাও, আমার জন্য চোখ ক্যান্ডি এনেছে, দাও। কই দেখি কেমন চোখ ক্যান্ডি। ই মা নন্দু, দেখো জিভ বার করে হাসছে আবার। নন্দু রে, তুই আমার জন্য ফাঁক নিজের চোখ ক্যান্ডি খেয়ে ফাঁকা প্যাকেটটা নিয়ে এসছিস? কই দেখি তাকা। ই মা, এটা আম্মাকে দিলি? ঠুকবো তোকে আমি বদের দাড়ি। আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? এই দেখো ফুচকা, খাবা? খাও খাও খাও। ও বাবা নন্দু, এই এটা তো নন্দু না, এটা তো পাতলু ভূত। আমি পাতলু ভূতে, ও তুমি ননিনি? তাহলে ননিনির জন্য বিড়াল জামা দেখাও, দেখাও কেমন বিড়াল জামাটা কেমন হয়েছে দেখাও। ও মা, কই দেখি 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 বিড়াল জামাটা কেমন হয়েছে দেখি। এ এ এদিকে এদিকে, এই যে নন্দিনীর বিড়াল জামা, তুমি খুশি? আচ্ছা, হুম, কি দারুণ স্প্রাইট। হুম, কি মা স্প্রাইট খাবো কি? মিকি চলে, কি মা সব স্প্রাইট নিয়ে চলে গেল মিকি। মিকিকে ধরে মারবো আমি।